নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের 2026 সালের ইতিহাস সলভ করাচ্ছি। দেখতে পাচ্ছ মডেল কোশ্চেন পেপার কিন্তু 3 সলভ করাবো, ভলিউম 2 2026 সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 2।
দেখতে পাচ্ছ আজকে আমি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করেছি ভলিউম 2 2026 সালের মাধ্যমিকের। আজকে আমি পেজ নম্বর 1046 নম্বর পেজটা সলভ করাচ্ছি ফটাফট করে, দেখতে পাচ্ছ তোমরা। প্রথম প্রশ্ন দেখে নাও তোমরা, মডেল কোশ্চেন পেপার। জীবনে ঝরাপাতা সরলাদেবী চৌধুরানী। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলো অনুবাদ করেন মুন্সী প্রেমচাঁদ। 1.3 অ্যান্সার হবে কেশবচন্দ্র সেন। 1.4-এর অ্যান্সার হবে 1823। 1.5-এর অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। 1.6-এর অ্যান্সার হবে বিদ্রোহ হুল কথার অর্থ হলো। 1.7 অ্যান্সার লুই বোনার্ড। 1.8-এর অ্যান্সার হবে নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার সহসভাপতি। আধুনিক ভারতের প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয় অমৃতবাজার পত্রিকায়, ঠিক আছে। 1857 নামক গ্রন্থটি লিখেছেন Surendranath Sen. Indian Association for the Cultivation Science Nobel পুরস্কার পেয়েছিলেন CV Raman. Linotype তৈরি করেন সুরেশচন্দ্র মজুমদার। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় 1920 সালে। তারপরে দেখো ভারত বামপন্থী আন্দোলনের জনক ছিলেন অ্যান্সার মানবেন্দ্রনাথ রায়। একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন Leela Nag Roy. Anti circular society Sachindra Prasad Basu. Kalpana Dutta ছিলেন চট্টগ্রাম অভ্যুত্থান। ভাষাভিত্তিক রাজ্য গুজরাট রাজ্যটি গঠিত হয় 1960 সালে। স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য হল অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ভারতের প্রথম শাবক চলচ্চিত্রর নাম কি? অ্যান্সার হবে আলোমারা, আলোমারা, ঠিক আছে, আলোমারা। উলগুলান বলতে কী বোঝায়? উলগুলান কথার অর্থ হলো ভয়ঙ্কর বিশৃঙ্খলা। উলগুলান বলতে বোঝানো বিদ্রোহ বা মহাবিদ্রোহ বোঝায়। এটি মূলত মুন্ডা বিদ্রোহের সঙ্গে জড়িত, যার অর্থ হচ্ছিল ভয়ঙ্কর বিশৃঙ্খলা। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম সভাপতি ছিল কে? অ্যান্সার হবে প্রমোনাথ বসু, ঠিক আছে। প্রমো পরাফলা ম নয়াকাত্থ ব দন্ত সয়সু। কোন বিপ্লবী বাংলা অগ্নিকন্যা নামে পরিচিত? তোমরা জানো, অ্যান্সার হবে প্রীতিলতা ওয়াদ্দেদার। দেখো সংবাদ প্রভাকর পত্রিকা ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেখো এটা কিন্তু ছিল সংবাদ প্রভাকর, এটা ভুল আছে। 2 পয়েন্ট গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপের সমাজনকে সমর্থন করেছিলেন, তো দেখো এটাও ভুল আছে। চট্টগ্রাম মাস্টারদা সূর্য সেন 1921 সালে, দেখো এটা কিন্তু ভুল, এটাও কিন্তু ভুল আছে। লাল ষড়যন্ত্র মামলা ভগৎ সিংয়ের ফাঁসি হয়, এটা ঠিক আছে, ওকে, এটা ঠিক আছে। একাডেমিক অ্যাসোসিয়েশন তোমরা জানো অ্যান্সার হবে 00 হবে, একাডেমিক অ্যাসোসিয়েশন 00 হবে। শিওরম হবে, তোমরা জানো অ্যান্সার হবে ভিল বিদ্রোহ হবে। আর জমিদার সভা হবে হচ্ছিল রাধাকান্ত দেব হবে। বীরেন্দ্রনাথ শাসমল হবে কৃষক আন্দোলন, ঠিক আছে। এবার দেখো এগুলো সলভ করে দিচ্ছি ফটাফট করে। 19 শতকে বাংলা নবজাগরণ একটি প্রতারণা, ঠিক আছে। সাংস্কৃতিক জাগরণ হয়নি, প্রকৃত জাগরণ হয়নি, পাশ্চাত্য শিক্ষায় মানুষ প্রতারণা করে, পাশ্চাত্য শিক্ষিত মানুষ প্রতারণা করে। সাংস্কৃতিক জাগরণ হয়নি, প্রকৃত জাগরণ হয়নি। এক সেকেন্ড আমি বলছি তোমাদের, দাঁড়াও। অ্যান্সার হবে প্রকৃত জাগরণ হয়নি। 2.52-র যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, 2.52-র প্রশ্ন ছিল, এক সেকেন্ড, তো দেখতে পাচ্ছ বলেছে যে কোল বিদ্রোহ উপনিবেশ সংগ্রাম বিরোধী ছিল, কোনো জনগণ কোম্পানির হাত থেকে দেশের শাসনব্যবস্থা দখল করতে চায়নি। ছোটনাগপুর কোম্পানি, হ্যাঁ হ্যাঁ ব্যাখ্যা 2 হবে, ঠিক আছে। অ্যান্সার কী হবে? ব্যাখ্যা 2 হবে, ঠিক আছে। তবে ব্যাখ্যা 2 এরও হবে। ছোটনাগপুর কোম্পানি শাসন অত্যাচারের বিরুদ্ধে কোল জনগণ সংঘবদ্ধ হয়েছিল, ঠিক আছে। আর রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শাসন ব্যবস্থা পছন্দ করতেন না। তোমরা জানো যে শিক্ষার মনের বিকাশ ঘটত না, তো সবাই জানে। 2.54 যে প্রশ্ন আছে ব্যাখ্যা কিন্তু হবে 3 হবে। আর ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।